Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা WBSSC Group C এবং Group D important কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যে কোনো পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো চলো আজকে ক্লাসটা শুরু করছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, স্কিপ না করে পুরো ক্লাসটা দেখার চেষ্টা করবে। তো দেখো, আজকের আমাদের টপিক হচ্ছে গৌতম বুদ্ধ এবং মহাবীর নিয়ে রিলেটেড যত প্রশ্ন হয় এখান থেকে আমার মনে হয় না এমন কোনো প্রশ্ন বাকি থাকবে যেগুলো যদি এখান থেকে প্রশ্ন আসে তোমরা অবশ্যই পারবে। তো দেখো, সবার প্রথমে আমরা দেখে নেব। প্রথম হচ্ছে মহাবীরের আসল নাম কি? তো হচ্ছে বর্ধমান মহাবীর। পরের প্রশ্ন হচ্ছে মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? না বৈশালীতে। পরের প্রশ্ন হচ্ছে মহাবীর কোন বছর জন্মগ্রহণ করেছিলেন? না 540 খ্রিস্টপূর্বাব্দ। মহাবীর কোন বংশের ছিলেন? না ইক্ষ্বাকু বংশের একজন ক্ষত্রিয় এবং জ্ঞাত্রিক নামক ক্ষত্রিয় সম্প্রদায়ের সন্তান ছিলেন। মহাবীরের পিতার নাম কি? না মহাবীরের পিতার নাম হচ্ছে সিদ্ধার্থ। তারপর হচ্ছে মহাবীরের মায়ের নাম কি হচ্ছে? ত্রিশলা। মহাবীর কত বছর বয়সে গৃহ ত্যাগ করেন? না 30 বছর বয়সে। আচ্ছা, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে মহাবীর কত বছর তপস্যা করেছিলেন? না 12 বছর তপস্যা করেছিলেন। পরের প্রশ্ন হচ্ছে মহাবীর কত বছর বয়সে কৈবল্য লাভ করেন? না হচ্ছে 42 বছর ঋজুপালিকা নদীর তীরে, ঠিক আছে। পরে হচ্ছে জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে ছিলেন? না মহাবীর। তিনি ছিলেন জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক। পরের প্রশ্ন হচ্ছে মহাবীরের জন্মস্থান বৈশালীর নিকট কুন্দগ্রামে। পরে হচ্ছে মহাবীরের স্ত্রীর নাম হচ্ছে যশোদা, মহাবীরের কন্যার নাম হচ্ছে প্রিয় দর্শনা। পরে হচ্ছে দেখো মহাবীর দিব্যজ্ঞান লাভ করেছেন দীর্ঘ 12 বছর তপস্যার মাধ্যমে। পরে দেখো মহাবীরের দিব্য লাভের স্থান হচ্ছে জিম্বিকা গ্রামের ঋতু পালিকা নদীর তীরে শাল গাছের নিচে। এই প্রশ্নটা কিন্তু খুব বারবার আসে, ঠিক আছে। তারপর দেখো হচ্ছে মহাবীরের প্রথম শিষ্যের নাম হচ্ছে জামেলি। পরের প্রশ্ন আসবো, মহাবীরের প্রতীক কী হচ্ছে? সিংহ, ঠিক আছে। এইটা খুব আসে সিম্বলটা। মহাবীরের মহাপরিনির্বাণ ঘটেছিল 468 খ্রিস্টপূর্বাব্দে বিহারের রাজগীরের পাবাপুরীতে। এই প্রশ্নটাও খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তারপর দেখো গৌতম বুদ্ধ দেখো, গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্মের প্রবর্তক কে হচ্ছে? গৌতম বুদ্ধ। পরের প্রশ্ন হচ্ছে গৌতম বুদ্ধের পূর্ব নাম কি? পূর্ব নাম হচ্ছে সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের পিতার নাম কি? পিতার নাম হচ্ছে শুদ্ধোধন। গৌতম বুদ্ধের মাতার নাম হচ্ছে মায়াদেবী। গৌতম বুদ্ধের জন্ম কত খ্রিস্টপূর্বাব্দে হচ্ছে? 566 খ্রিস্টপূর্বাব্দ, মনান্তরে 563 খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। তারপর হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায় হচ্ছে? কপিলাবস্তুর লুম্বিনীতে। পরের প্রশ্ন হচ্ছে গৌতম বুদ্ধের বংশের নাম কি হচ্ছে? শাক্য বংশ। পরের প্রশ্ন হচ্ছে গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনা কী নামে পরিচিত না হচ্ছে মহাভিনিষ্ক্রমণ, ঠিক আছে। পরে হচ্ছে গৌতম বুদ্ধের ধর্মপ্রচারের ঘটনার নাম কি হচ্ছে? ধর্মচক্র প্রবর্তন। পরের প্রশ্ন, বুদ্ধের দেহত্যাগের ঘটনা কী নামে পরিচিত? যে মহাপরিনির্বাণ। তো এইটা খুবই ইম্পর্টেন্ট, এটা মার্ক করে রাখো যে মহাপরিনির্বাণ ওর যে দেহত্যাগ সেটাকে বলা হচ্ছে মহাপরিনির্বাণ। তারপর দেখো গৌতম বুদ্ধ প্রথম ধর্ম প্রচার করেন কোথায়? না হচ্ছে সারনাথে। চলো পরের প্রশ্নতে আসবো। গৌতম বুদ্ধের বোধিলাভের স্থানের নাম কি হচ্ছে? উরুবিল্ল গ্রাম নামক গ্রামে। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মার্ক করে রাখবে। নৈরঞ্জনা নদীর তীরে অশ্বত্থ বৃক্ষের নিচে। তো মহাবীর হয়েছিল কোথায়? না শাল গাছের নিচে, আর গৌতম বুদ্ধ হচ্ছে অশ্বত্থ বৃক্ষের নিচে, ঠিক আছে। তারপর দেখো গৌতম বুদ্ধের বোধিলাভের স্থানের নাম হচ্ছে বোধগয়া, এটাও খুব ইম্পর্টেন্ট। গৌতম বুদ্ধের মৃত্যুটা খুব ইম্পর্টেন্ট, 486 খ্রিস্টপূর্বাব্দে। গৌতম বুদ্ধের মৃত্যুর স্থান হচ্ছে কুশীনগর, এটাও খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো খুব আসতেই থাকে। পরের প্রশ্ন আসবো, দেখো পরের প্রশ্ন হচ্ছে গৌতম বুদ্ধ কত বছর বয়সে মারা যান? না 80 বছর বয়সে। গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। ত্রিপিটক কোন ভাষায় লেখা হচ্ছে? পালি ভাষায়। ত্রিপিটকের শ্রেণীবিভাগ কি, কয়টি ও কী কী? তিনটি, বিনয় পিটক, সূত্রপিটক ও অভিধর্ম পিটক। গৌতম বুদ্ধের মার্গ কয়টি হচ্ছে? 8টি। গৌতম বৌদ্ধ ধর্ম কয়টি সম্প্রদায়ে বিভক্ত হচ্ছে? দুটি সম্প্রদায়, হীনযান ও মহাযান। পরের প্রশ্ন হচ্ছে গৌতম বুদ্ধের শিক্ষকের নাম কি হচ্ছে? আলারা কালামা, এটাও খুব ইম্পর্টেন্ট। প্রথম বৌদ্ধ সম্মেলন কত সালে হয়েছিল? না 483 খ্রিস্টপূর্বাব্দ হয়েছিল। স্থান কোথায় হচ্ছে? রাজগৃহ। সভাপতি ছিল মহাকাশ্যপ এবং শাসনকাল কার সময় হয়েছিল? না অজাতশত্রুর সময়। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল 383, স্থান হচ্ছে বৈশালী, সভাপতি ছিল সাবাকামা এবং কার সময় হয়েছিল? কালাশোকের সময়। চলো পরের প্রশ্ন আসবো, তৃতীয় বৌদ্ধ সম্মেলন 250 খ্রিস্টপূর্বাব্দ, স্থান হচ্ছে পাটলিপুত্র, সভাপতি হচ্ছিল মোগলপুত্র তিষ্য, আর শাসনকাল কার সময় হয়েছিল? না অশোকের সময়, এটা খুব ইম্পর্টেন্ট। চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল কত? 72 খ্রিস্টপূর্বাব্দে, স্থান হচ্ছে কাশ্মীর, মন্বন্তরে যেটাকে জলন্ধর বলা হয়। সভাপতি কে ছিল? বসুমিত্র, আর কার সময় হয়েছিল? রাজত্বকাল ছিল কনিষ্কের সময়। তো চারটে যে বৌদ্ধ সম্মেলন খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু চারটে বৌদ্ধ সম্মেলন কিন্তু করে নেবে। এখান থেকে প্রশ্ন কিন্তু আসতেই থাকে যে কী কী পড়তে হবে, যেটা হচ্ছে সালটা তোমাকে পড়তে হবে, স্থান, সভাপতি আর কার সময় হয়েছিল, ঠিক আছে, খুবই ইম্পর্ট্যান্ট এগুলো।
তো একটা ট্রিক আছে, এই মনে রাখার একটা ট্রিক হচ্ছে যে রাজা, আমরা এইভাবে পড়েছিলাম এই ট্রিকটাই এখনও ফলো করছে অনেকে। রাজা বৈশাখ মাসে পাট শাক খেয়ে কাশে। তো এগুলো স্থান মনে রাখার জন্য রাজা মানে হচ্ছে রাজগৃহ প্রথমটা, তারপর হচ্ছে বৈশাখ মানে হচ্ছে বৈশালী, ঠিক আছে। আর তৃতীয় হচ্ছে পাট মানে হচ্ছে পাটলিপুত্র, আর কাশে মানে হচ্ছে কাশ্মীর, ঠিক আছে। এই চারটে স্থান মনে রাখার একটা ট্রিক, এটাও তোমরা চেষ্টা করবে মনে রাখার। চলো পরের প্রশ্নতে আসবো। ভারতের সবচেয়ে বড় বৌদ্ধ স্তূপ কোথায় অবস্থিত? সেটা হচ্ছে সাঁচি, অশোক তৈরি করেন। পরের প্রশ্ন হচ্ছে কাকে এশিয়ার আলো বলা হয়? না গৌতম বুদ্ধকে বলা হয় এশিয়ার আলো। পরের প্রশ্ন হচ্ছে বৌদ্ধদের পূজা স্থলকে কী নামে পরিচিত? সেটা হচ্ছে চৈত্য। তারপর প্রশ্ন হচ্ছে কোন শাসকের আমলে বৌদ্ধ ধর্ম সম্পূর্ণভাবে দুই ভাগ ভাগ হয়ে যায়? যেটা হচ্ছে কনিষ্কের আমলে। তারপর দেখো হীনযানরা কোথায় ধর্ম প্রচার করতো? দক্ষিণ ভারতে। মহাযানরা কোথায় করতো? উত্তর ভারতে। তো এইখানে খুব একটা কনফিউশন হয়, যেটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। হীনযানরা হচ্ছে দক্ষিণ ভারত আর মহাযানরা হচ্ছে উত্তর ভারতে। কোন পুস্তকে বুদ্ধদেবের সকল জন্মের কথা আলোচনা করা হয়েছে? সেটা হচ্ছে জাতক। বুদ্ধদেবের পূর্বজন্মের কাহিনী কোন গ্রন্থে উল্লেখ রয়েছে? যেটা হচ্ছে জাতকে। গৌতম বুদ্ধের গৃহত্যাগের প্রতীক কী ছিল? ঘোড়া। এই প্রতীকগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে। গৌতম বুদ্ধের প্রত্যেকটা প্রতীকগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, দেখে নাও একবার। যেটা হচ্ছে গৃহত্যাগ প্রতীক হচ্ছে ঘোড়া, জন্মের প্রতীক হচ্ছে কমল মানে পদ্ম, তারপর হচ্ছে জ্ঞান যে লাভ করেছিল তার প্রতীক হচ্ছে অশ্বত্থ বৃক্ষ, কারণ সেখানে সে বসে জ্ঞান লাভ করেছিল। তারপর হচ্ছে মৃত্যুর প্রতীক হচ্ছে স্তূপ, ঠিক আছে। চলো পরে হচ্ছে আবার গৌতম বুদ্ধ রিলেটেড কিছু প্রশ্ন রয়েছে। বৌদ্ধ ধর্মের প্রবর্তক কে হচ্ছে গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের পূর্ব নাম হচ্ছে সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের পিতার নাম কি হচ্ছে শুদ্ধোধন। গৌতম বুদ্ধের মাতার নাম হচ্ছে মায়াদেবী। গৌতম বুদ্ধের জন্ম হচ্ছে 566 খ্রিস্টপূর্বাব্দে, মন্বন্তর হচ্ছে 560। গৌতম বুদ্ধের জন্মস্থান হচ্ছে কপিলবস্তুর লুম্বিনী। চলো পরের প্রশ্নতে আসবো। গৌতম বুদ্ধের বংশের নাম হচ্ছে শাক্য বংশ। গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনা হচ্ছে মহাভিনিষ্ক্রমণ। গৌতম বুদ্ধের ধর্মপ্রচারের নাম হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। বুদ্ধের দেহত্যাগের ঘটনা হচ্ছে মহাপরিনির্বাণ। পরের প্রশ্ন হচ্ছে গৌতম বুদ্ধ প্রথম ধর্মচক্র কোথায় করেছিল? না সারনাথে। গৌতম বুদ্ধের বোধিলাভের স্থানের নাম হচ্ছে উরুবিল্ল নামক গ্রামে নৈরঞ্জনা নদীর তীরে অশ্বত্থ বৃক্ষের নিচে। পরের প্রশ্ন হচ্ছে দেখো, গৌতম বুদ্ধের বোধিলাভের স্থান হচ্ছে বোধগয়া। গৌতম বুদ্ধের জন্ম মৃত্যু হয় কবে? মৃত্যু হচ্ছে 483 খ্রিস্টপূর্বাব্দে। গৌতম বুদ্ধের মৃত্যুর হচ্ছে কুশীনগর। গৌতম বুদ্ধ কত বছর মারা যান? 80 বছর বয়সে। গৌতম বুদ্ধের ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। ত্রিপিটক কোন ভাষায় লেখা হচ্ছে? পালি ভাষায়। ত্রিপিটক হচ্ছে তিনটি, বিনয় পিটক, সূত্র পিটক, অভিধর্ম পিটক। গৌতম বুদ্ধের মার্গ কয়টি? মার্গ হচ্ছে 8টি। পরের প্রশ্ন, অনেক কোশ্চেন কিন্তু রিপিট হয়ে গেছে, যাই হোক। দুটি সম্প্রদায় হচ্ছে বৌদ্ধ ধর্ম, যেটা হচ্ছে হীনযান আর মহাযান। গৌতম বুদ্ধের শিক্ষকের নাম হচ্ছে আলারা কালামা। প্রথম বৌদ্ধ সম্মেলন হচ্ছে 483। আচ্ছা, এইটাই দুবার রিপিট হয়ে গেছে, ঠিক আছে, যাই হোক, ডবল হয়ে গেছে এটা। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই, পরে আবার একটা নতুন ক্লাস নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা। আর যদি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও।